আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নামাজিদেরকে ৯টি পুরস্কারের ঘোষণা দিয়েছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক ও সেতুবন্ধন তৈরির সেরা মাধ্যম হল নামাজ। কোরআন সুন্নায় নামাজের ফজিলত, উপকারিতা ও মর্যাদা তুলে ধরে নামাজের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে। একনিষ্ঠতার সঙ্গে নামাজ আদায়কারীর জন্য রয়েছে সুসংবাদ ও বিশেষ মর্যাদা, যা অন্য কেউ পাবে না। সেই সুসংবাদ ও মর্যাদাগুলো কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের মধ্যে যারা নামাজে একনিষ্ঠ তাদের জন্য অনেকগুলো বিশেষ মর্যাদা ও সুসংবাদ ঘোষণা করেছেন। হাদিসের মাধ্যমে উম্মতি মুহাম্মাদির জন্য যেসব পুরস্কারের ঘোষণা দিয়েছেন তা হল: নম্বর ১, ফজর পড়লেই নিরাপত্তার সুসংবাদ। হজরত জুনদুব ইবনে আবদুল্লাহ রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল সে মহান আল্লাহর জিম্মাদারি তথা রক্ষণাবেক্ষণের অন্তর্ভুক্ত হল। আর আল্লাহ তোমাদের কারো কাছে তার রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তা দেওয়ার বিনিময়ে কোনো অধিকার দাবি করেন না। যদি করেন তাহলে তাকে এমনভাবে পাকড়াও করবেন যে উল্টিয়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন। নম্বর ২, ফজর ও আসর আদায়ে জাহান্নাম থেকে মুক্তি। হজরত আবু বকর ইবনে উমারা ইবনে রুয়াইবা তার পিতা থেকে বর্ণনা করেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন কোনো ব্যক্তি জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগের নামাজ অর্থাৎ ফজর ও আসর নামাজ আদায় করেন। এ কথা শুনে বসরার অধিবাসী এক লোক তাকে জিজ্ঞেস করল, তুমি কি নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এ কথা শুনেছ? সে বলল, হ্যাঁ। তখন লোকটি বলে উঠল, আর আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি নিজেও এই হাদিসটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি। আমার দুই কান তা শুনেছে, আমার মন তা স্মরণ রেখেছে। নম্বর ৩, রাতের নামাজে আলোর সুসংবাদ। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের অন্ধকারে মসজিদসমূহে নামাজের জন্য যাতায়াতকারীদের কেয়ামতের দিনের পরিপূর্ণ নূরের সুসংবাদ দাও। অর্থাৎ রাতের অন্ধকারে নামাজ আদায়কারী ব্যক্তির জন্য কেয়ামতের ময়দানের কঠিন অন্ধকারে আলোর সুসংবাদ দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নম্বর ৪, এশার নামাজে অর্ধেক রাত ইবাদতের সওয়াব। হজরত আব্দুর রহমান ইবনে আবু আমরা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, একদিন মাগরিবের নামাজের পর হজরত উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এসে একাকী এক জায়গায় বসলেন। তখন আমি তার কাছে গিয়ে বসলাম। তিনি আমাকে বললেন, ভাতিজা, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করল সে যেন অর্ধেক রাত পর্যন্ত সালাত আদায় করল।
আর যে ব্যক্তি জামাতের সঙ্গে ফজরের নামাজ আদায় করল, সে যেন সারা রাত জেগে নামাজ আদায় করল। নম্বর ৫, ফজর ও ঈশা মুনাফিকি থেকে মুক্তির সুসংবাদ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর ও এশার নামাজ অপেক্ষা অধিক ভারী অর্থাৎ কষ্টের নামাজ আর নেই। এই দুই নামাজের কি ফজিলত তা যদি তারা জানত, তবে হামাগুড়ি দিয়ে হলেও তারা উপস্থিত হতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি ইচ্ছে করেছিলাম যে মুয়াজ্জিনকে ইকামত দিতে বলি এবং কাউকে লোকদের ইমামতি করতে বলি, আর আমি নিজে একটি আগুনের মশাল নিয়ে গিয়ে এরপর যারা নামাজে আসেনি তাদের উপর আগুন ধরিয়ে দিই। নম্বর ৬, ফজরের সুন্নত দুনিয়ার সবকিছুর চেয়ে উত্তম। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের ২ রাকাত সুন্নত নামাজ দুনিয়া ও তার সবকিছু থেকে উত্তম। নম্বর ৭, যাদেরকে নামাজি হিসেবে সাক্ষ্য দেবে ফেরেশতারা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা পালাক্রমে তোমাদের মাঝে আগমন করে, একদল দিনে একদল রাতে। আসর ও ফজরের নামাজে উভয় দল একত্রিত হয়। তারপর তোমাদের মাঝে রাত যাপনকারী দলটি উঠে যান। তখন তাদের প্রভু তাদের জিজ্ঞেস করেন, আমার বান্দাদের কোন অবস্থায় রেখে এসেছ? অবশ্য তিনি নিজেই তাদের ব্যাপারে সর্বাধিক অবগত। উত্তরে তারা বলেন, আমরা তাদের নামাজে রেখে এসেছি, আর আমরা যখন তাদের কাছে গিয়েছিলাম তখনও তারা নামাজরত অবস্থায় ছিলেন। নম্বর ৮, পূর্ণিমার চাঁদের মতো আল্লাহকে দেখা। হজরত জারির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক রাতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলাম। তিনি পূর্ণিমার রাতে চাঁদের দিকে তাকিয়ে বলেন, শোনো, ওই চাঁদকে তোমরা যেমন দেখছ ঠিক তেমনি খুব তাড়াতাড়ি তোমাদের প্রভুকেও তোমরা দেখতে পাবে। তাকে দেখতে তোমরা কোনো ভিড়ের সম্মুখীন হবে না। কাজেই সূর্যোদয়ের আগে আর সূর্যাস্তের আগে, অর্থাৎ ফজর ও আসর নামাজ আদায়ে যদি সমর্থ হও তবে তাই করো। এরপর তিনি তেলাওয়াত করলেন, আর আপনার পালনকর্তার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের আগে, এবং পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন রাতের কিছু অংশ ও দিনের ভাগে। সম্ভবত তাতে আপনি সন্তুষ্ট হবেন। নম্বর ৯, শয়তানের প্ররোচনামুক্ত জীবনযাপন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন ঘুমিয়ে পড়ে তখন শয়তান তার ঘাড়ের পিছনের অংশে তিনটি গিঁট দেয়। প্রতি গিঁটে সে এ বলে চাপড়ায়, তোমার সামনে রয়েছে দীর্ঘ রাত, অতএব তুমি শুয়ে থাকো। এরপর সে যদি জাগ্রত হয়ে আল্লাহকে স্মরণ করে, একটি গিঁট খুলে যায়। তারপর অজু করলে আরেকটি গিঁট খুলে যায়। এরপর নামাজ আদায় করলে আরেকটি গিঁট খুলে যায়। তখন তার সকাল হয় উৎফুল্ল মনে ও অনাবিল চিত্তে। অন্যথায় সে কুলুষ কালিমা ও আলস্য সহকারে সকালে ওঠে। সুতরাং মমিন মুসলমানের উচিত নামাজের প্রতি একনিষ্ঠ হওয়া, নামাজে মনোযোগী হওয়া, নামাজ পড়ার মাধ্যমে দুনিয়া ও পরকালের কল্যাণ ও নিরাপত্তা পাওয়ার চেষ্টা করা। কেননা নামাজই দিতে পারে মানুষের প্রতি মুহূর্তের নিরাপত্তা। আল্লাহ তাআলা muslim উম্মাহকে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। ফরজ সহ নফল নামাজগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।